মুক্তিযুদ্ধে অবিস্মরণীয় ভূমিকা রেখেছে সশস্ত্র বাহিনী। একাত্তরের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করলে সেনাবাহিনীতে কর্মরত বাঙালি অফিসার ও সদস্যরা সাধারণ মানুষকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। পরবর্তীতে যুদ্ধ করে স্বাধীন করেন বাংলাদেশকে। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ও সাফল্য গাথা নিয়ে ওবায়দুল রশিদের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন অষ্টম পর্ব।
মেজর খালেদ মোশাররফ এবং মেজর সাফায়াত জামিলের নেতৃত্বে মুক্তিযুদ্ধের শুরুতেই ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট পর্যন্ত শত্রুমুক্ত করে চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্ট। কিন্তু অস্ত্রের স্বল্পতা ও হানাদার পাকিস্তানিদের আকাশপথে হামলায় কৌশলগত কারণে পিছু হটতে হয়।
নামে সজ্ঞানে সুস্থ শরীরে শপথ করিতেছি যে।
একাত্তরের আগস্টে খালেদ মোশাররফের নামের আদ্যাক্ষর অনুযায়ী গঠিত হয় কে ফোর্স। খালেদ মোশাররফের বই মুক্তিযুদ্ধে দুই নং সেক্টর এবং কে ফোর্স থেকে জানা যায়, দশ আগস্টের পর ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা সড়কের পাশে রসুল গ্রামে রাজাকারদের ক্যাম্পে আক্রমণ করা হয়। সেখানে বিশ রাজাকার নিহত এবং তিরিশ জন বন্দী হয়। একই বই থেকে জানা যায়, শালদা নদী এলাকায় হানাদারদের ওপর কে ফোর্সের সদস্যরা হামলা চালালে ষাট জনের মতো নিহত এবং দেড়শো জনের মতো আহত হয়। পিছু হটে যায় পাকিস্তানিরা। শালদা নদীতে একাত্তরের পনেরো আগস্ট থেকে উনিশ আগস্ট পর্যন্ত একের পর এক আক্রমণে পর্যুদস্ত করে হানাদারদের। আগস্টের শেষ ভাগে কে ফোর্স আরও বেশ কিছু সফল অভিযান পরিচালনা করে পাকিস্তানিদের ট্যাঙ্ক ও বাংকার ধ্বংস করে। পাঁচ নভেম্বর রাতে বিলোনিয়া আক্রমণ করেন কে ফোর্সের সদস্যরা। এ আক্রমণে পাকিস্তান বাহিনী চরম পরাজয় মেনে নেয়। কে ফোর্সের সদস্যরা মাঝারি মানের মেশিনগান দিয়েই হানাদারদের যুদ্ধবিমান এফ এইটি সিক্স স্যাবর ভূপাতিত করেন। ব্রাহ্মণবাড়িয়ার গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনকে ঘিরে পাকিস্তানি বাহিনীর শক্তিশালী ঘাঁটি ছিল। সেখানে আক্রমণ করে কে ফোর্স। পাকিস্তানিরা প্রতিরোধ গড়ে তুললেও শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হয়। এই হার বাঙালিদের কসবা আক্রমণের পথ সুগম করে দেয়। কসবায় বেশ কয়েক ঘন্টার যুদ্ধের পর পিছু হটে হানাদাররা। ছিন্ন হয় ঢাকা চট্টগ্রাম রুটের পাকিস্তানিদের রসদ পরিবহন। কে ফোর্সের এমন সফলতায় মনোবল বেড়ে যায় মুক্তিযোদ্ধাদের। দ্রুত গতিতে ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার পথে অগ্রসর হয়ে পাকিস্তানিদের পরাজিত করেন মুক্তিযোদ্ধারা। Obaidul Rashid, Channel I, Dhaka.